আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাস্তব সংখ্যা থেকে ঋণাত্মক বাস্তব সংখ্যা সম্পর্কে জানব। গত পর্বে আমরা ধনাত্মক বাস্তব সংখ্যা সম্পর্কে জেনেছি, আজকে আমরা ঋণাত্মক বাস্তব সংখ্যা সম্পর্কে জানব। তো ঋণাত্মক সংখ্যাকে ইংরেজিতে বলা হয় নেগেটিভ নাম্বার। শূন্য থেকে ছোট সকল বাস্তব সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলা হয়। তাহলে ঋণাত্মক সংখ্যা শূন্য অপেক্ষা ছোট হবে, আর আমরা জানি শূন্য অপেক্ষা ছোট হলে সেই সংখ্যাগুলোর সামনে মাইনাস চিহ্ন থাকে। তাহলে ঋণাত্মক সংখ্যা চেনার সহজ উপায় হলো সামনে মাইনাস চিহ্ন থাকবে। যে কোনো সংখ্যার সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে আমরা বুঝবো সেই সংখ্যাটা ঋণাত্মক সংখ্যা। যেমন -2, -half, -3/2, -√2, -0.415, -0.62 পৌনঃপুনিক, -4 পয়েন্ট সামথিং ইত্যাদি ঋণাত্মক সংখ্যা। ধনাত্মক এবং ঋণাত্মক বাস্তব সংখ্যা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ উভয় ধরনের হতে পারে। অর্থাৎ ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যা পূর্ণ সংখ্যার মধ্যেও হতে পারে, আবার ভগ্নাংশ বা দশমিকের মধ্যেও হতে পারে। যদি মাইনাস থাকে তাহলে বুঝবো সেটা ঋণাত্মক বাস্তব সংখ্যা, আর যদি শূন্যের চেয়ে বড় হয়, মাইনাস না থাকে, 0 পয়েন্ট সামথিং, তাহলে সেটা হবে ধনাত্মক বাস্তব সংখ্যা। আশা করি ঋণাত্মক বাস্তব সংখ্যা সম্পর্কে ধারণা পেয়েছো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।